শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ একটা কবিতা নিয়ে আসলাম। কাউকে অতটাও মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে। কারণ সবাই মূল্য দেওয়ার মূল্যায়ন করতে পারে না। মূল্য এক অমূল্য সম্পদ যা টাকা দিয়ে কেনা যায় না। টাকা হয়তো বা বাঘের চোখেও কেনা যায়, কিন্তু হৃদয়ের মূল্য, হৃদয়ের মূল্যায়ন সেটা তো কোথাও বিক্রি হয় না। কারো মায়ায় অতটাও ডুবে যেতে নেই যতটা মায়ায় ডুবে গেলে নিজেকে নেশাগ্রস্ত মনে হয়। আর সেই নেশা যদি একতরফা হয় তবে সেই নেশাখোর আখ্যা দিয়েই সে অবলীলায় চলে যায়। সেই মানুষটা চলে যায় বিনা সংকোচে, দ্বিতীয়বার ভাবেও না, পিছন ফিরে তাকিয়েও দেখে না সেই অসহায় মুখখানা। সত্যিই তো কোনো নেশার ভালো নয়। কাউকে অতবারও আটকাতে নেই, যতবার আটকালে সে নিজেকে হ্যাংলা ভাবে, থাকার চেষ্টাটুকুও করে না তখন। কারণ তাকে কেউ বারবার ধরে রাখতে চাইছে বলেই সে নিজের গুরুত্বটাকে বাড়িয়ে ফেলেছে। আসলে ছেড়ে যেতে যাওয়াটা সহজ, কিন্তু রেখে দিতে পারা সেটা হৃদয়ের কাজ, বড্ড কঠিন। যারা সত্যিকারের থেকে যেতে চায় তারা জানে থাকার তৃপ্তিটাই আসল সুখ। কাউকে অতটাও বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করলে সেই বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতেই আর পারা যায় না। বিশ্বাস খুবই দামি, অপাত্রে দান করা ঠিক নয়। মাছ যেমন বেশি পানিতে পড়লেই থই থই করে, তেমনি কিছু মানুষ অতিরিক্ত বিশ্বাস পেলে দিশেহারা হয়ে যায়।
তাই বিশ্বাস দাও ঠিকই, কিন্তু পুরো ভাণ্ডার উজাড় করে নয়। কাউকে অতটাও গুরুত্ব দিতে নেই যতটা দিলে নিজেকেই তার কাছে গুরুত্বহীন হয়ে পড়ো, তার কাছে গুরুত্বহীন লাগে। গুরুত্ব পাওয়াটা যে কতটা পরম প্রাপ্তি তা উপলব্ধি সবার থাকে না। তাই কাউকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দিতে নেই। নিজেকে আগে ভালোবাসো, নিজের গুরুত্ব বোঝো। কাউকে অতটাও ভালোবাসতে নেই যতটা ভালোবাসলে ঠকে গেলে তার নিজের প্রতিও ভালোবাসাটা থাকে না। শহরের কোলাহল তখন ভীষণ একা লাগে, নিজেকেই অচেনা মনে হয়, নিঃশ্বাসটাও যেন ভারী হয়ে আসে। বেঁচে থাকাটাই তখন দায় হয়ে দাঁড়ায়। কাউকে অতটাও কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে কেউ স্রষ্টার সামনে বসে কেঁদে ফেলে, আর সে কান্না যদি একবার স্রষ্টার দরবারে গিয়ে পৌঁছে যায় তবে ক্ষমা চাওয়ার রাস্তাটুকু আর থাকে না। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, আর সেই স্বপ্ন যদি বারবার ভেঙে পড়ে তাহলে মানুষ ধ্বংস হয়ে যায় ধীরে ধীরে নিঃশব্দে। তাই হ্যাঁ, ভালোবাসা, বিশ্বাস করো, গুরুত্ব দাও, তবে মাত্রা জ্ঞান রেখে, আত্মসম্মান ভুলে নয়। তাকে অনুভূতির মূলে যদি শুধু সে থাকে তবে নিশ্চিন্ত থেকো, তোমার তোমার অনুভব তার কাছে মূল্যহীন হবে। নমস্কার।